হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি দুয়াশাড়ি শোরুম থেকে। আজকে পার্টি ওয়্যার, ঠিক আছে, পাকিস্তানি স্টাইলের, বাট পাকিস্তানি না, এগুলো হচ্ছে মাইসুরি কটনের অসাধারণ ড্রেসগুলো থাকছে। এগুলো এক একটা থেকে এক একটা দেখেন, এখানে থাকবে প্রায় আপনার 20টার মতো ডিজাইন, একটার সাথে আরেকটা মিল পাবেন না। আর প্রত্যেকটাই থাকবে 4 পিস কালেকশন, ঠিক আছে। এগুলো যারা অনেক বেশি হেলদি তারাও পরতে পারবেন। অ্যান্ড আপনাদেরকে বলছি, যারা রিজনেবল প্রাইসে বিক্রি করেন তাদের কিন্তু যে এরকম সিকোয়েন্স দিয়ে আপনার যে সুতা দিয়ে কাজ করা থাকে না, বাট আমাদের প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। যে দেখেন, ভিতরে ইনারটা দিলে অনেক সুন্দর একটা কালার আসবে। এটা হচ্ছে ইনার প্লাস হচ্ছে সালোয়ারের কাপড়টা দেওয়া আছে। ওড়নাটা অনেক বড় থাকবে অ্যান্ড অনেক প্রিমিয়াম থাকবে, একদম ফুল শরীর কাভার করবে, এত সুন্দর থাকবে। আর লাক্সারিগুলো, এগুলোর দাম দিচ্ছি 650 টাকা। এক পিসও নিতে পারবেন এবং যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন। দেখেন কত সুন্দর কম্বিনেশন। এটা কি এটার কালারটা ছিল?
হ্যাঁ, কালার আর অনেকগুলো কালার।
তাহলে উপর থেকে দেখা দিত কালার, অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন কত সুন্দর থাকবে কালারটা, হচ্ছে অনেক সুন্দর টিপ কলিজা মেরুন কালার থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। দেখেন কম্বিনেশন, দেখেন কত সুন্দর থাকবে। হোলসেল অ্যাভেলেবেল আছে, যে পারবেন সে তাতেই চলে আসেন। দেখেন এই যে একটা কালার থাকছে, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। 6টা 7টা কালার থাকবে একটা ড্রেসের, 6টা 7টা 8টা কালার থাকবে, ঠিক আছে। ইয়েলো, এই যে অনেক সুন্দর সুন্দর কালার, অনলি 650 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে, best and best quality full dress. আর এগুলো আমরা আপনাদেরকে একটা সুপার ধামাকা অফারে দেবো। ওয়াও, মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন থাকবে। দেখেন ডিজাইনটা, কালারটা দেখেন কত জোস থাকবে। লাইট পেঁয়াজের উপর থাকছে, ওড়নাটা থাকবে অনেক সুন্দর। দেখেন তাড়াতাড়ি চলে আসেন, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। আর এগুলোর দাম দিচ্ছি মাত্র ওয়াও 650 টাকা, ঠিক আছে।
650 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, ঠিক আছে।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে। দেখেন এটা অনেক সুন্দর একটা কলিজা মেরুন কালার থাকবে, একদম মানে কি বলবো পারফেক্ট একটা কালেকশন। ফ্লাওয়ারগুলো এত সুন্দর লাগছে, একদম ফুটে রয়েছে। নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন এগুলো। যে কোনো জায়গায় আপনার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা দাওয়াতে সব জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন। ঠিক আছে, 650 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কালার কম্বিনেশন কি জটিল জটিল কালার কম্বিনেশন। এটা অনেক সুন্দর থাকবে। এটা থাকবে ব্যাক পার্টটা, এটাও অনেক সুন্দর জোস কালেকশন। এটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা। যেটা অনেক সুন্দর লাইট পেঁয়াজি কালার থাকছে। ওয়াও, মানে মানে কি বলবো, বটল গ্রিন লাইটটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর। এটার প্রাইস আমরা দিচ্ছি 650 টাকা। নেবেন, ঘর নিয়ে সুন্দরভাবে একটা টেলার্সের কাছে বানাবেন, একদম মানে কি বলবো 2000-3000 টাকা দিয়ে আমার ড্রেসকেও হার মানাবে। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। এটা কি আরেকটা ডিজাইন না?
হ্যাঁ, লাস্ট।
ঠিক আছে, এটার প্রাইস আমরা 650 টাকা দিয়ে দিলাম। এখানে ডিটেলসে সব কিছু দেওয়া আসছে, আপনারা চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।